সংসারে উন্নতি আসে না চারটা কারণে। এ আমার যুবক ভাই বোনেরা শোনেন, অনেকে বলতে পারেন হুজুর এত টাকা পয়সা ইনকাম করি তারপর আমার সংসারের মাঝে কোনো উন্নতি আমি দেখতেছি না। ইনকাম যখন আমি মাস শেষে যখন আমি যখন স্যালারি পাই, স্যালারি পাওয়ার পরে বাড়িতে আসি দেখি আমার সন্তান অসুস্থ হয়ে গেছে, অথবা আমার স্ত্রী অসুস্থ, অথবা আমার মা অসুস্থ। এত টাকা পয়সা আমি ইনকাম করি তারপর হুজুর আমি কোনো উন্নতি পাচ্ছি না। মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে বলবো আপনাদের সংসারে আর কখনো উন্নতি হবে না যতক্ষণ পর্যন্ত এই চারটি বদ অভ্যাসকে পরিহার না করবেন, যতক্ষণ পর্যন্ত এই চারটি অভ্যাসকে না ছাড়বেন ততক্ষণ পর্যন্ত সংসারে কখনোই উন্নতি হবে না। তাহলে কি এমন বদ অভ্যাস, এগুলা না ছাড়লে সংসারে উন্নতি হবে না? এক নাম্বার হচ্ছে যদি স্ত্রী যদি সকালে দেরি করে ঘুম থেকে উঠে, স্ত্রী বলেন অথবা স্বামী বলেন, স্বামী স্ত্রী যদি সকালবেলা দেরি করে ঘুম থেকে ওঠে, ফজরের নামাজও পড়ে না, আহা, তাহলে বলেন তো এই ঘরের ভিতরে কিভাবে আল্লাহ প্রদত্ত রহমত বরকত আসবে কিভাবে? কারণ আপনি ফজরের নামাজ পড়েন নাই। আমার আপনার নবী বলেন ফজরের নামাজের মাধ্যমে আপনি দিনটা শুরু করবেন। এই আমার মা বোনেরা, ফজরের নামাজ পড়ার পরে আপনি কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে রাতের বেলা যে আপনি ঘুমিয়েছেন, এমনও হতে পারে ঘুমের ঘোরে আপনার ইন্তেকাল হতে পারে। অনেক আল্লাহ তাআলার বান্দা বান্দি এশারের নামাজ পড়ার পর ঘুমিয়ে যায়, আর ফজরের নামাজ পড়তে পারে না, ঘুমের ঘোরে তার ইন্তেকাল হয়ে গেছে। ও বান্দি, তুমি যে ফজরের নামাজ পড়ো নাই, ওই মুহূর্তে যদি মালাকুল মউত আজরাইল তোমার কাছে আসে, তাহলে আল্লাহ পাকের আদালতে আপনি কি হিসাব দিবেন? আপনি তো গ্রেফতার হয়ে যাবেন। যে সমস্ত ঘরের ভিতরে ফজরের নামাজ পড়া হয় না, ওই ঘরের ভিতরে আল্লাহ প্রদত্ত নিয়ামত কখনো আসবে না, আল্লাহ পাকের রহমত কখনো আসবে না। আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঘরের ভিতরে কখনো রহমত আর বরকত আমার আল্লাহ নাজিল করবেন না। যদি স্বামী আর স্ত্রী দেরি করে ঘুম থেকে জাগ্রত হয়, দেরি করে ঘুম থেকে উঠে না, ফজরের নামাজের আগে উঠবেন, স্বামী আর স্ত্রী একসাথে ফজরের নামাজ পড়বেন, এই ঘরের ভিতরে টাকা পয়সা কম ইনকাম করলেও তার ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি এবং প্রশান্তি নাজিল করে দিবেন। তাহলে এই অভ্যাসটা আমাদেরকে পরিহার করতে হবে। ফজরের নামাজের আগে ঘুম থেকে জাগ্রত হতে হবে। যদি আমি আপনি ঘরের ভিতরে বরকত আনতে চান, ঘরের ভিতর আপনি রহমত আনতে চান তাহলে অবশ্যই কি করতে হবে? ফজরের নামাজ পড়তে হবে। দুই নাম্বার, স্ত্রী যদি স্বামীর সাথে খারাপ আচরণ করে, নাউজুবিল্লাহি মিন জালিক। অনেক নারী আছে দেখবেন, আহা, স্বামীর সাথে এত বাজে আচরণ করে, স্বামীর সাথে এত খারাপ আচরণ করে, যেটা আসলে দেখে আপনি কখনো সহ্য করতে পারবেন না। স্বামীর সাথে এতই বাজে আচরণ করে, আপনাকে কে বলছে স্বামীর সাথে বাজে আচরণ করার জন্যে? আর এই স্বামীর সাথে যদি আপনি বাজে আচরণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কোনো আমল আল্লাহ পাকের দরবারে কখনো গ্রান্টেড করবেন না, কবুল করবেন না। এইদিকে অবশ্যই আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে, স্বামীর সাথে বাজে আচরণ কখনো করা যাবে না। এই যে অনেক নারী আছে এমন, অনেক নারী স্বামীর সাথে এত বাজে আচরণ করে। অনেক স্বামী আমাদের কাছে ফোন দিয়ে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে, হুজুর আল্লাহ পাক আমাকে টাকা পয়সা অনেক দিয়েছে, হুজুর আমার কোনো কিছুর অভাব নাই, আমি আমার লাইফে আমার জীবন আমি এত পরিশ্রম করেছি, আজকে আমি স্টাবলিশড হয়েছি, আমার ঘর আছে, বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, টাকা পয়সার কোনো অভাব নাই, হুজুর আমার মতো অশান্তি আল্লাহর জমিনের ভিতরে আর দ্বিতীয় কেউ নাই। ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, ভাই আপনার সব আছে, তাহলে আপনি কিসের অশান্তি? তখন আমি তাকিয়ে দেখলাম লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। ওই লোকটা বললেন, হুজুর এই দুনিয়ার ভিতরে আপনারা মনে করেন মনে হয় টাকা পয়সা যার আছে মনে হয় এই ব্যক্তি মনে হয় সবচাইতে বড় শান্তির ভিতরে আছে। না না, ও আল্লাহর বান্দা, আপনি জানেননি টাকা পয়সা থাকার পরও দুনিয়ার জমিনের ভিতরে অনেক মানুষ সবচাইতে বড় অশান্তির ভিতরে আমি একজন। এই আল্লাহ তাআলার বান্দা, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, ধন দৌলতের অভাব নাই, তারপরও হুজুর আমি বড় অশান্তির ভিতরে আছি। আমি অনেক পরিশ্রম করেছি, মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করেছি, রাতকে রাত বলি নাই, দিনকে দিন বলি নাই, হাড় ভাঙ্গা পরিশ্রম করে আজকে আমি এস্টাবলিশড হয়েছি, আজকে আমার ব্যাংক ব্যালেন্স হয়েছে। কিন্তু হুজুর আপনি জানেননি, আমার স্ত্রী আমার কথা শুনে না, আমার ছেলেটা আমার কথা শুনে না, আমার মেয়েটা আমার কথা শুনে না, যাদের জন্যে এত পরিশ্রম করলাম ওই সমস্ত মানুষেরা এখন আমার কথা তারা শুনে না। আমার স্ত্রী যদি আমার কথা না শুনে, আমার মেয়েটা যদি আমার কথা না শুনে, এর চাইতে পোড়া কপাল আর বদনসিব আল্লাহ পাকের জমিনের ভিতর আর কি হতে পারে? তাহলে এটা হলো দুই নাম্বার, ঘরের মাঝে অশান্তি লেগে থাকে, বরকত আসে না, এই এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে স্ত্রী যদি স্বামীর পরিবারের নিজের পরিবার মনে না করে, মা, আমি আপনাকে বলছি শুনেন, আপনার যখন বিবাহ হয়ে গেছে, এখন আপনি আপনার স্বামীর বাড়িতে চলে আসছেন। আপনি যখন ইন্তেকাল করবেন, আপনার কিন্তু কাফন দাফন করা হবে স্বামীর বাড়ির গুরুস্থানে নাকি বাবার বাড়িতে? মেয়েদের আসল দুনিয়ার আসল পরিচয় হচ্ছে স্বামীর বাড়িতে।
এখন আপনার দায়িত্ব হচ্ছে আপনার স্বামীর বাড়ির সমস্ত মানুষদেরকে আপন হিসাবে গ্রহণ করা, তাদেরকে মহাব্বত করা, তাদেরকে ভালোবাসা, মায়ের মতো শ্রদ্ধা করা, সম্মান করা, তারাই হচ্ছে আপনার সবচাইতে আপন। যেই নারী স্বামীর মাকে সম্মান করে না, যেই নারী স্বামীর বাবাকে সম্মান করে না, যেই নারী স্বামীর এলাকার কোনো মানুষদেরকে সম্মান করবে না, আল্লাহর হাবিব বিশ্বনবী বলতেছেন ওই নারীর দ্বারাতে কখনো সংসারে উন্নতি হবে না।
ওই নারী যতই থাকুক না কেন তার দ্বারাতে কখনো সংসারটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর হবে না। ও নারী, আপনি যদি শান্তি চান, আপনি যদি আল্লাহ পাকের রহমত চান, আপনি যদি আল্লাহ পাকের বরকত চান, তাহলে এই চারটি বদভ্যাসকে পরিহার না করা পর্যন্ত স্বামী স্ত্রীর সংসারে কখনো সুখের সংসার হতে পারে না।
এ বন্ধু, দিলের কান লাগায় আপনি শুনেন। চার নম্বর হলো যে স্ত্রী স্বামীর কথা মতে চলে না,
স্বামী যেই দিকে বলে সেই দিকে যদি স্ত্রী যদি না হাঁটে, তাহলে এই ঘরের ভিতরে কখনো শান্তি হবে না। স্বামীর কথা মতো যদি আপনি না চলেন, স্বামী বলল এই দিকে আসো, আপনি গেলেন ওই দিকে, না না, এর চাইতে পোড়া কপাল, এর চাইতে বদনসিব আল্লাহ পাকের জমিনের ভিতর আর কেউ হতে পারে না।